একুশের চেতনা
বৃথা যেতে দেব না।
Go back, go back,
Chuppu go back,
go back, go back,
Chuppu go back,
go back, go back,
Chuppu go back,
go, go back, go back,
Chuppu go back,
চুপ্পুর ঠিকানা।
Go back, go back.
এবং একটু আগে কিন্তু তারা বসে পড়েছিলেন।
Go back, go back, Chuppu go back, go back, go back, go back.
ভিতরে
অবৈধ রাষ্ট্রপতি
মানি না, মানব না।
মানব না।
অবৈধ রাষ্ট্রপতি শহীদ মিনারে হবে না।
চুপ্পুর ঠিকানা শহীদ মিনারে হবে না।
চুপ্পুর ঠিকানা
দাবিতে হবে না।
চুপ্পুর ঠিকানা
চুপ্পুর ঠিকানা
দাবিতে হবে না।
খুনি হাসিনার রাষ্ট্রপতি
মানি না, মানব না।
মানি না, মানব না।
খুনি হাসিনার রাষ্ট্রপতি
জুলাইয়ের চেতনা
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
জুলাইয়ের চেতনা
একুশের চেতনা
বৃথা যেতে দেব না।
Go back, go back,
Chuppu go back,
Chuppu go back,
Go back, go back,
Step down, step down,
Chuppu step down,
Chuppu step down, Chuppu পদত্যাগ করো।
step down, step down.
চুপ্পু তুই পদত্যাগ কর।
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
চুপ্পু পদত্যাগ কর।
চুপ্পু তুই পদত্যাগ কর।
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। খুনি হাসিনার রাষ্ট্রপতি
মানি না, মানব না।
শহীদ মিনারের অপবিত্রতা
মানি না, মানব না।
চলবে না, চলবে না, শহীদ মিনারকে অপবিত্র করা
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
শহীদ মিনারকে অপবিত্র করা শহীদ মিনারকে অপবিত্র করা ছাত্রলীগের রাষ্ট্রপতি হাসিনার রাষ্ট্রপতি ফ্যাসিবাদের রাষ্ট্রপতি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। মানি না, মানব না। মানে না, মানব না। মানে না, মানব না।
খুনিদের রাষ্ট্রপতি
মানে না, মানব না।
গুন্ডালীগের রাষ্ট্রপতি
মানে না, মানব না।
লীগের রাষ্ট্রপতি
মানে না, মানব না।
খুনিদের রাষ্ট্রপতি Go back, go back,
মানি না, মানব না।
Go back,
go back, go back, go back, go back, go back, go back, Chuppu go back,
Chuppu go back, Chuppu go back, Chuppu go back, go back, go back,
go back, go back,
Chuppu go back, Chuppu go back, Chuppu go back,
go back, go back, go back, go back, Step down, step down,
Chuppu step down,
Chuppu step down,
Step down, step down.
পদত্যাগ করো, পদত্যাগ করো,
করতে হবে, করতে হবে,
পদত্যাগ চুপ্পুর
হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
চুপ্পুকে রাষ্ট্রপতি চুপ্পুকে রাষ্ট্রপতি চুপ্পুকে রাষ্ট্রপতি শহীদ মিনারকে অপবিত্র
মানে না, মানব না। মানে না, মানব না। মানে না, মানব না। মানে না, মানব না।
শহীদ মিনারকে অপবিত্র করা শহীদ মিনারকে অপবিত্র করা
মানে না, মানব না।
মানি না, মানব না।
এক দুই তিন চার, চুপ তুই গদি ছাড়।
চুপ তুই গদি ছাড়। এক দুই তিন চার,
এক দুই তিন চার, চুপ তুই গদি ছাড়।
চুপ তুই গদি ছাড়। এক দুই তিন চার।
খুনি লীগের রাষ্ট্রপতি খুনি লীগের রাষ্ট্রপতি, ফ্যাসিস্ট লীগের রাষ্ট্রপতি, অবৈধ রাষ্ট্রপতি, শহীদের রক্ত শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত,
মানে নাম মানব না। মানে নাম মানব না। মানে নাম মানে না। মানে নাম মানব না। বিদা যেতে দেব না। বিদা যেতে দেব না। বিদা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা, একুশের চেতনা, একুশের চেতনা, ছত্রিশের চেতনা, ছত্রিশের চেতনা, Go back, go back,
বিদা যেতে দেব না। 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 Chuppu go back,
go back, go back.
Chuppu go back.
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ। ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ, জিন্দাবাদ, ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ, ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চুপ্পু নিপাত যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চুপ্পু নিপাত যাক, ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ।
চুপ্পু নিপাত যাক, ডক্টর মোহাম্মদ জিন্দাবাদ, ইউনূস জিন্দাবাদ, চুপ্পু নিপাত যাক, বিপ্লবী সরকার
চুপ্পু নিপাত যাক। ইউনূস জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
গঠন করো, করতে হবে।
বিপ্লবী সরকার।
অথর্ব ইন্টারিম শেম শেম। ইউনূস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইউনূস জিন্দাবাদ। চুপ্পু নিপাত যাক, জিন্দাবাদ, নিপাত যাক, নিপাত যাক।
নিপাত যাক,
ইউনূস জিন্দাবাদ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সেই সভায় চৌঠা ফেব্রুয়ারি ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। একত্রিশে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় সর্বদলীয়
আচ্ছা,
প্রবেশ করতে দেওয়া হবে না এবং
রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ।
আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচি গত তেরো তারিখ থেকে চলমান আছে।
ওই পরিষদ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি ঘোষিত চৌঠা ফেব্রুয়ারি ধর্মঘটের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজন ছাত্র প্রথমে অনশনে গিয়েছিল। রবিবার দিন তাদের অনশন ভঙ্গ করিয়ে আমরা হচ্ছে রবিবার দুপুর থেকে অবস্থান কর্মসূচি ঘোষণা করি। সেই অবস্থান কর্মসূচি থেকে গতকালকে আমরা ঘোষণা করি যে বর্তমান রাষ্ট্রপতি আছেন, উনি যেন শহীদ মিনারে এসে শহীদ মিনার অপবিত্র না করেন।
একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা দিবস হিসাবে ঘোষিত হয়। এ পর্যায়ে বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা নূর আলম সরকার ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে।
এবং গতকালকে সমস্ত শীর্ষস্থানীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সেই আহ্বান, আমাদের সেই আহ্বান সম্পর্কিত বক্তব্য কভার করেছে। আজকে সকাল থেকেও আমরা এই টানা কর্মসূচি চালিয়ে যাই।
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি সর্বদলীয় রাষ্ট্রভাষা পরিষদের সহযোগী হিসেবে কাজ করে যাবে।
দুপুরবেলা সংবাদ সম্মেলন করেও আমরা ওনাকে এই শহীদ মিনারে না আসার জন্য আহ্বান জানাই। এর বাইরে আমরা ওনাকে একটা সমাধান দিই, উনি যদি একান্তই আসতে চান উনি যেন আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে তারপরে আসেন। দুঃখজনক হচ্ছে উনি আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করেননি এবং আসার জন্য অ্যাটেম্প নিয়েছেন। এখন উনি হচ্ছেন ফ্যাসিস্ট হাসিনার মনোনীত রাষ্ট্রপতি, যে দুই হাজার লোকের জীবনের উপর দিয়ে শেখ হাসিনার পতন ঘটেছে, শেখ হাসিনার সমস্ত এলিমেন্ট বিলোপ হয়ে গেছে, একটা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার পর্যন্ত নাই, সেখানে রাষ্ট্রপতি কিভাবে?
একশো চুয়াল্লিশ ধারা ভাঙারও সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় পরদিন একুশে ফেব্রুয়ারি অকুতোভয় ছাত্র সমাজ ছাত্রনেতা গাজীউল হকের নেতৃত্বে সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় সভা করে। সভায় একশো চুয়াল্লিশ ধারা ভাঙার ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্ররা প্রাদেশিক ভবনের পরিষদ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের চেষ্টা করলেও পুলিশের সাথে সংঘর্ষ হয়। ছাত্রদের উপর পুলিশ গুলি চালায়। প্রচণ্ড মারধর হয়। মেডিকেল কলেজ রাজনৈতিক ছাত্র সরদার রশিদ এবং দ্বিতীয় দফায় পুলিশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবুল বাকর শাহাদত বরণ করেন।
আবারও তারা কিন্তু আবারও কিন্তু তারা কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান।
চুপ্পু নিপাত যাক, ইউনূস জিন্দাবাদ। খুনি হাসিনার ফাঁসি চাই, হবে করতে হবে, নিষিদ্ধ করো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন নতুন বাংলাদেশের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন
ইউনূস জিন্দাবাদ, চুপ্পু নিপাত যাক, ইউনূস জিন্দাবাদ।
সর্বশেষ খবরের খবর সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু আসলে কড়া নিরাপত্তা রেখেছেন, কোনোভাবেই কোনোভাবেই যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জায়গাটা কিন্তু তারা নজর রাখছেন এবং তারা কিন্তু কালো পতাকা নিয়ে হাতে তারা এসেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু নজর রাখছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
চেষ্টা চালাচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, কর্মকর্তা
ফাঁসি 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 চাই।
তারা কিন্তু আসলে বোঝানোর চেষ্টা করছেন তাদেরকে কোনোভাবেই বারোটা চল্লিশের পরে তাদেরকে প্রবেশ করতে হবে, কিন্তু তারা তাদের যে দাবি সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন।
মানি না, মানবো না। অবৈধ Step down, step down, Chuppu, step down, step down, step down. Awami লীগকে নিষিদ্ধ করো। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সর্বশেষ খবরের খবর সঙ্গেই থাকুন।
ইউনূস জিন্দাবাদ। চুপ্পু নিপাত যাক, চুপ্পু যাক ইউনূস জিন্দাবাদ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। করতে হবে, করতে হবে। ইউনূস জিন্দাবাদ। চুপ্পু নিপাত যাক। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
এবং এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীরা তারা অবস্থান নিয়েছেন। সেনাবাহিনীর আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে পুলিশের পক্ষ থেকেও কিন্তু আসলে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং তারা
ভিতরে যাওয়ার জায়গা আছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিনের কেন্দ্রীয় শহীদ মিনারে আগমন ঘোষণা করছি।
চলে এসছে বাটপার, চলে এসছে। খুনি হাসিনার ফাঁসি চাই।